হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে রোজার প্রথম দিন। তুমি রোজা রাখছো? রাখি নাই। ছোট বাবু তো রোজা রাখতে পারে না, তাই না মা? আসলে ও রোজা কী জিনিস সেটাই তো বোঝে না, তাই না আব্বু? হুম। সকালে উনি ঘুম থেকে উঠছে, সকালে উনি ঘুম থেকে উঠার পরে দোকানে গেছে, দোকান থেকে হচ্ছে একটা বিস্কিট কিনছে, তারপর হচ্ছে সেটা বাসায় হুম শেষ ও কেক, আচ্ছা ও আচ্ছা কেক কিনছে, কেক কিনছে, তারপর হচ্ছে খাইছে, নষ্ট করছে, ফালাইছে। এখন তার আবার ক্ষুধা পাইছে। এখন কি করি বলেন? রোজার দিন, রোজার দিনে তো এত কিছু করতেও ইচ্ছে করে না। দেখা যাচ্ছে আজকে প্রথম রোজা, আমারই একটু একটু দেখা যাচ্ছে মানে খারাপ লাগতেছে, আর তার মধ্যে উনি তো আছেই। তো যাই হোক, আমাদের সাথে থাকেন, আমাদের সাথে থাকো তোমরা সবাই, দেখতে থাকো আমরা কি করি টুকিটাকি, যতটুকু যাই পারবো তোমাদের সাথে শেয়ার করবো একটু একটু। তো চলো আমাদেরকে দেখতে থাকো, ওকে চলো।
তারপর সকাল দশটার দিকে দেখি তোমাদের ভাইয়া গরুর মাংস নিয়ে হাজির, কারণ গতকালকেও উনি বাজারে গেছিল এই গরুর মাংস আনার জন্য, তবে গতকালকে পায়নি। দশটা এগারোটার মধ্যেই না গরুর মাংস বিক্রি হয়ে যায় সব, তার জন্য আজকে একটু সকাল সকালই গেছিল আনার জন্য। আর এখানে হচ্ছে দেড় কেজি পরিমাণ গরুর মাংস। গরুর মাংসের এত এত দাম, তবু এর চাহিদা কমে না, যেমন দাম তেমন হচ্ছে মানুষের মানে এটার প্রতি আগ্রহ এত বলার মতো না। আর এখানে দেখো দেড় কেজির মতো মাংস কতগুলো টাকা নিছে, তবে এখানে হাড় এবং মানে হাড্ডি এবং সেখানে চর্বি অনেক পরিমাণে দিয়ে দিছে, মানে টাকার এখন কোনো দামই নাই। আমাদের মতো মানুষের জন্য কিন্তু এই গরুর মাংস খাওয়াটা অনেক বিশাল একটা ব্যাপার, একরকমের একটা বিলাসিতাই বলা যায়। সাধারণ দিনে আমরা কিন্তু তেমন গরুর মাংস কিনে খাই না, কারণ এই গরুর মাংস খাওয়ার থেকে আমাদের মনে হয় আমরা ব্রয়লারের মুরগি এর থেকে খুব ভালো খেতে পারবো। দেখা যাচ্ছে মুখেও ভাল লাগে, মানে রুচিতেও ভাল লাগে, আবার দেখা যায় আয়ও হয়, কারণ সব দিকে চিন্তা ভাবনা করেই তো খাইতে হবে। তো যাই হোক, এখন যেহেতু রোজা, রোজার মধ্যে দেখা যায় সেহরিতে তেমন কোনো মানে হাবিজাবি খাবার দাবার খাওয়া যায় না, মাংসটাই একটু খাওয়া যায়। আর তোমাদের ভাইয়া আমি দুজনেই মাংস খুব পছন্দ করি, তো এটার জন্যই একটু মাংস আনার হইলো। আর এখানে আমি তিনটা পোটলা করে রাখছি, মানে পলিথিনে পলিথিনে হচ্ছে ভাগ ভাগ করে রাখছি, যখন রান্না করব তখন একটা একটা করে বের করে রান্না করব। আর আজকে হচ্ছে আমি গরুর মাংসটাই রান্না করব সেহরির জন্য। তো এটার জন্য এই যে এক ভাগ নিয়ে এখানে আবার ছোটো ছোটো টুকরা করে নিচ্ছি, কারণ যেইভাবে ওরা টুকরা করে দিছে এভাবে তিন চার পিস পরে আর কি এক ভাগে, তো এটার জন্য আমি আবার একটু ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি, যেন খেতেও ভাল লাগে এবং সেটা যেন একটু মানে আমাদের সবার যেন হয়ে যায় এরকম। যদিও আমরা মানুষ দুইজন, তো আমাদের দুজন মানুষের জন্য এটাই হচ্ছে অনেক, এটা হয়ে যাবে যা রান্না করব। তো তারপরে গরুর মাংসটা ধুয়ে বেছে একেবারে গিয়েছি, একভাবে হচ্ছে হাতে মাখিয়ে তারপরে রান্না করব। আমার মাকে দেখতাম এভাবে রান্না করতে, আর কোরবানিতে দেখতাম বিশেষ করে মা অনেক অনেক মাংস, তো তখন দেখা যায় কি এভাবে অনেক মাংস রান্না করতো হাতে মাখিয়ে। তো আমিও আজকে হচ্ছে এই অল্প মাংস তারপরও এভাবেই ট্রাই করতেছি। আর এভাবে আমি প্রায়ই রান্না করি, আমার খেতে খুবই ভালোই লাগে এভাবে রান্না করলে। তো এভাবেই হচ্ছে আজকে রান্না করতেছি। হলুদ, মরিচ, আদা, রসুন, তেল, মানে যাবতীয় যা যা মশলা প্রয়োজন সব কিছুই কিন্তু মানে দিয়ে তারপর হচ্ছে হাতে চটকিয়ে চটকিয়ে মেখে রান্না করব। আর ওদিকে আমার ছেলে কি কি যে বলতেছিল, আমি তার সাথে যে কি বলতেছিলাম আমি এখন ভুলেই গেছি। এখন ভয়েস দিতে দিতে মানে মনে হচ্ছিল যে কি যেন বলতেছিল, তো আমার খেয়াল আসতেছিল না যে ও কি বলতেছে। তো তাকে বললাম যে তুমি একটু বাহিরে যাও, আমি একটু ভিডিও করে নিই, তারপর তোমাকে দেখতেছি। তো এদিকে কিন্তু আমি গরুর মাংসটা খুব সুন্দর করে হাতে মাখায় নিচ্ছি, দেখো মানে দেখতে খুব সুন্দর লাগতেছে। আর এদিকে একটু পানি দিয়ে তারপর হচ্ছে বসাই দিছি। আর চুলায় বসানোর পরে আমার মনে হচ্ছিল মরিচের গুঁড়াটা একটু কম হয়েছে, তো আমি আরেকটু দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল করেই রান্না করতে চাইছি, কারণ সেহরিতে না একটু ঝাল ঝাল খাবারই খাইতে ভাল লাগে, এত সাদামাটা খাবার খাইতে ভাল লাগে না, মুখ তো এমনি কেমন যেন হয়ে থাকে। তো এটার জন্য একটু ঝাল ঝাল করেই রান্না করব, সাথে একটু আলুও দিছি। তো এই যে দেখো একটু ঝোল ঝোল অবস্থায় হচ্ছে নামাইছি, কারণ সেহরিতে আবার একটু গরম করব। আর এদিকে হচ্ছে পুচকুসোনার জন্য মুরগি রান্না করে রাখছি, অল্প একটু আলু দিয়ে সাদা করে, কোনো রকমের কোনো মরিচ দেই নেই। আর এদিকে আবার পুচকুসোনাকে দেখি আমি এসে সে আমাকে একটা খাবার দেখাইতেছে যে যে আমি এটা খাবো, আমি এটা খাবো। ও না ফোনের মধ্যে যে খাবারটাই দেখে সেটাই শুধু বলে, মানে তাকে কিনে দিতে। আর এদিকে দেখো কতগুলো কাপড় চোপড় ছাদ থেকে নিয়ে আসলাম, মাথাটা আমার ভন ভন করে ঘুরতেছে। তো দুপুরে খাওয়া মানে সব কিছু করে তারপরে হচ্ছে নামাজ টামাজ পড়ে তারপরে গতকালকে তোমাদের ভাইয়া যে মুরগি আনছিল সেটা হচ্ছে ভাগ করা হয় নাই, তো সেটাকেই হচ্ছে আজকে ভাগ করে রাখতেছি। একেবারে যতটুকু আমাদের প্রয়োজন ততটুকুই হচ্ছে পোটলা পোটলা করে রেখে দিচ্ছি, যেন শুধু রান্না করার সময় বের করে রান্না করতে পারি। আমাদের রমজান মাসে না মাংসর মাংসটাই হচ্ছে বেশি খাওয়া হয়, কারণ তোমাদেরকে তো বললামই যে তোমাদের ভাইয়া আর আমি দুজনেই খুব মাংস লাভার, আমরা খুব মাংস পছন্দ করি এবং আমার পুচকুসোনাও না খুব বেশি মাংস পছন্দ করে। তো আমরা সবাই মাংস খুব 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 বেশি পছন্দ করি। তো এটার জন্য রোজার মধ্যে মানে সেহরির জন্য একটু বেশি মাংসটাই আনা হয়েছে, আবার প্রয়োজন পড়লে আবারও আনা হবে। এখানে এই যে সব কিছু ভাগ ভাগ করে নিলাম। আর এখানে না আমি পাও নিয়েছি, পা তারপরে হচ্ছে চামড়া, এগুলো সব নিয়েছি, কারণ এখানে তিন কেজির উপরে মুরগি, তো এই চামড়াগুলো খেতে না খুব ভালো লাগে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আবার দেখাবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।